আমরা এর আগে পাঠিয়েছিলাম মুখ্যমন্ত্রীর অফিস থেকে, এতে আলাপন বন্দ্যোপাধ্যায়কে দেখতে দেওয়া হয়েছিল। উনি কিছু একটা হাই পাওয়ার কমিটি এখানে তাদের আরেকবার দেখতে দিয়েছিলেন, কিছু রেকমেন্ডেশন করেছিলেন, সেই অনুযায়ী আমরা এগুলোকে আরও কিছু অ্যামেন্ডমেন্ট করে এগুলোকে পাঠিয়েছি। শুধু এটা নয়, অনেকগুলো যাতে মানুষের খুব ইজি হয়ে যায়। যেরকম ধরুন 1 কাঠা জমি বা 2 কাঠা জমি, আমাদের এখন বিল্ডিং রুলস আছে দুদিকে 4 4 4 ফুট 4 ফুট ছাড়তে হবে, পেছনে 4 ফুট একটা আছে, একটা 6 ফুট আছে। তাহলে যদি আমি 1 কাঠা বা 2 কাঠা জমিতে যদি এইটা ছেড়ে দিই, তাহলে আমার জমিটা কোথায়, কি করে বাড়ি হবে? সেইগুলোকে আমরা বিল্ডিং রুলসের মধ্যে ঢুকিয়ে যে ছোট জমি হলে ছাড় কম, বড় জমি হলে ছাড় বেশি, এই রকম কিছু ভার্টিক্যাল এক্সটেনশনের জন্য আরেকটু এফআইআর রিল্যাক্স দেওয়া, যে ছোট হয়ে গেছে জমি, তার যদি একটা একতলা বাড়ি পাচ্ছে, সে 1 এফআইআর পাচ্ছে, তাকে যদি আরেকটু বাড়িয়ে অন্তত 2 এফআইআর করি, কারণ সবারই ফ্যামিলি বেড়ে যাচ্ছে, তাহলে গিয়ে সে ফট করে নাহলে কি একতলা নিল, দোতলাটা ইলিগাল করে দিল, এই প্রবণতা থাকবে, ছেলের বিয়ে দেবে কোথায় যাবে? সেই জন্য তাকে যদি আমি আইনত করতে পারি, তাহলে সে আমার আইনত এসে এখানে অ্যাপ্লাই করবে, নেবে। যেটা বেআইনি হবে সেটাতে তার যে কোয়ালিটি সেটা তো কেউ দায়িত্ব নেবে না, যে জন্য গার্ডেন রিচ পড়লো। কিন্তু সে যদি আইনের আওতায় আসে, সে যদি আমাকে বিল্ডিং প্ল্যান জমা দেয় এবং সে জানে যে না আমার ছাড়ও কম দিতে হবে, আমি বেআইনিভাবে যা করতাম সেটাই আইনিভাবে করবো এবং মাথা তুলে করবো, তাহলে লোকেরা বেআইনি করবে না। সেইগুলো নিয়ে একটা বিল্ডিং রুলস তৈরি করে আমি জমা দিয়েছি গভর্নমেন্ট। এটা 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 পাস এত তাড়াতাড়ি হবে না, কারণ এটা যদি নবান্ন অ্যাপ্রুভ করে তারপর এটাকে আমার নোটিফিকেশন করতে হবে, করে এটা ক্লেমস অ্যান্ড অবজেকশন নিতে হবে 1 মাস, তারপরে এটা হিয়ারিং করে ফাইনালাইজ করে তারপর এটা রুলস হিসেবে বেরোবে।
এক্ষেত্রে তো তিনতলার বারটাকে রাখছেন, একটা তিনতলার বার ছিল যে এর বেশি ওঠা যাবে না ছোট জমির ক্ষেত্রে, সেই
ছোট জমির ক্ষেত্রে না, আমরা দিয়েছি ছোট জমির ক্ষেত্রেও যদি 4 ফুট গলি হয় তাহলে একতলা বাড়ি হবে। তাহলে লোকে কি করবে, একতলার প্ল্যানটা নেবে, দোতলাটা ইলিগাল করে দেবে। হ্যাঁ, সেই জন্য আমরা ওইখানটা যাতে রিল্যাক্স করা যায় সেইটা গভর্নমেন্টের কাছে চেয়েছি। কিন্তু তার যদি ফায়ার ফাইটিং হয় বা অন্য অন্য এমার্জেন্সি হয় সেটাও যাতে দেখা যায়, সেই জন্য ওই যে খুব বড় বাড়ি করে দিলাম সে ফায়ার নিল না বা ওখান দিয়ে এত ভেঙে পড়লো বাড়ি, সেরকম না। বলছি যে এটা যা বাস্তব সেই অনুযায়ী আমরা একটা রেকমেন্ডেশন করেছি।
রেগুলারাইজেশনের 10% বলছে।
10%
না, আমি একটা এখন কি আছে, এখন কোনো আইনের মধ্যে কোনো ইয়ে নেই। আমি এসে যা দেখলাম যে এর আগে অনেক বড় হয়েছে যে পুরো 5000 স্কোয়ার ফিট রেগুলাইজড হয়ে গেছে আর 200 স্কোয়ার ফিট ভাঙা হয়ে গেছে। যে 5000 স্কোয়ার ফিট করলো তারটা রেগুলাইজ হয়ে গেল, যে 200 স্কোয়ার ফিট করলো তারটা ভাঙা হয়ে গেল। কারণ বিল্ডিং রুলসের মধ্যে আমাদের যে হিয়ারিং অফিসার তার কাছে কোনো বাঁধন নেই। তিনি মনে করলেন একজন এসে বলে না আমার লাগবে, আমার ছেলের বিয়ে দিতে হবে, সেই জন্য করেছে ওই 5000 স্কোয়ার ফিট। এইটা একটা বাঁধন দিতে হবে যে আমার বাড়ি করছি, আমার বারান্দাটা একটু দরকার হয়েছে বাড়িয়েছি, সেটার ক্ষেত্রে আমরা ওই রুল 25-এর মধ্যে তাকে ঠিক আছে একটু ডান দিক বাঁ দিক বাড়িয়েছে কি একটু এ করেছে, কয়েকটা জায়গায় করতে করতে অনেকগুলো জায়গায় রুলস ইনফ্লুয়েন্স করে। হ্যাঁ, রাস্তা ওয়াইডনিং এর ক্ষেত্রে ধরুন আমার বাড়ির সামনে কিছুটা জায়গায় ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আমি একটু ওপরটা করলাম, তাহলে বাড়ির সামনেটা চওড়া হচ্ছে। এবার লোক বলে তো আগে চওড়া হয়নি, এটা চওড়া করে লাভ কি? আরে এ আজকে করেছে, কালকে ও করবে, পরশু করবে, তাই যদি আমার সামনেটা চওড়া হয়ে যায় সবটা আস্তে আস্তে, তাহলে তো রাস্তাটাই আমার চওড়া হয়ে গেল। এই কিছু কিছু রুলস আমরা ইয়ে করেছি, চেঞ্জ করেছি, মানে পাঠিয়েছি, এখন গভর্নমেন্ট অ্যাপ্রুভ দিলে তারপর আপনারাও দেখতে পাবেন, এটা নোটিফিকেশন টাঙাতে হবে।
এবং সেক্ষেত্রে 10% বার্তা রাখছেন যে মোট আয়তনে
ধর না, এখন আমরা আরেকটা, এটা ছাড়াও একটা বিল্ডিং রুলসে একটা বিল্ডিং আইনে চেঞ্জ করছি। সেটা হচ্ছে যে যারা হিয়ারিং অফিসার তারা তো তাদের কাছে বাঁধন নেই, এখন একটা বাঁধন করে দেবে আইনের মধ্যেই যে টোটাল কনস্ট্রাক্টেড এরিয়ার 10%-র বেশি আমার বেআইনি হলে সেটা ভেঙে দাও। একটা পুরো ফ্লোর স্যাংশন এ হয়ে গেল, আর ব্যালকনিটাকে ভেঙে দিল। না না, সেটাই তো, তোমার একটা ব্যালকনি একটু ভুল করে বাড়িয়েছো 4 ফুট, সেটা ভেঙে দিল। আর একটা অনেকগুলো অন্য কেসে, এই কেসে না অন্য কেসে পুরো একটা ফ্লোর স্যাংশন দিয়ে দিল। এগুলো আজকে না, মানে এগুলো পুরনো রুলস অনুযায়ী হচ্ছে, সেগুলোতে আমরা বাঁধন দিয়ে দেবো, হিয়ারিং অফিসারও এটা না দিতে পারে,
তো সেক্ষেত্রে বেআইনি নির্মাণের প্রবণতাটা খানিকটা কমার সম্ভাবনা।
কমবে। কিন্তু আমাকে তার জন্য ফেসিলিটেশন করতে হবে, আমাকে তার জন্য তাদের সাহায্য করতে হবে। আমি শুধু গায়ের জোর করলে হবে না। একটা হচ্ছে 15 দিনের স্যাংশন দিতে হবে। আমি আরেকটা আপনাদের মাধ্যমে বলতে চাই, কলোনি এলাকা এবং অ্যাডেড এলাকা যেখানে বেআইনি হয় বেশি, আপনারা বেআইনি না করে প্ল্যানটা জমা দিন। 15 দিনের মধ্যে, সেটা বিএলআরও পারমিশন হোক, ঠিকার পারমিশন হোক, 15 দিনের মধ্যে আমরা দেব। যদি 15 দিনটা এক মাস হয়ে যায়, সোজাসুজি মেয়রের সাথে দেখা করুন। সেক্ষেত্রে আমি বিএলআরওকে ডাকবো, দরকার হলে ঠিকা কন্ট্রোলার এখানেই এখন সব অফিস করে দিয়েছে, বিএলআর অফিস এখানে করে, তাকেও ডাকবো যে কারণটা কি। কিছু কিছু জায়গায় সমাধান হয় না আপনাদের, সেটা হচ্ছে ধরুন একটা বাড়ি, তখন গার্ডেন রিচের একটা বড় জমি, সেই জমিটা ঠাকুরদাদার ছিল, ঠাকুরদাদার পরে বাবারা ওটাকে 5টা ভাগ করলো, বাবাদের পাঁচটা ভাগের পরে আবার তার যে ছেলেরা হলো তারা আবার ওটাকে এক একটা ভাগকে আবার 5টা করে ভাগ করলো, তো টুকরো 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 হয়ে গেল।
ঠিক আছে, শুরু।
আগের বারও প্রেস কনফারেন্সে বলেছি, আজকে হাউসেও বললাম, আবার রিপিট করছি, there was no eviction of hawker in Calcutta. না মুখ্যমন্ত্রী বলেছেন হকার উচ্ছেদ করতে, না ক্যালকাটা কর্পোরেশন করেছে, না কলকাতা পুলিশ করেছে। নিশ্চিতভাবে 1/3 অফ the footpath, যেটা সুপ্রিম কোর্টের রুলিং আছে, সেটা হকারদের বসার অধিকার আছে। হকার মানে পার্মানেন্ট দোকান নয়, হকার মানে হকিং করবে, চলে যাবে, অনেক জায়গায় ছেড়ে দিয়ে যায়, কিন্তু পার্মানেন্ট স্টল এরিকশন করবে, ইট দিয়ে বানাবে, টিনের শেড দেবে, সেটা হকার নয়। গড়িয়াহাটে আমরা কি করেছি, হকারদের জন্যে স্ট্রাকচারাল করে দিয়েছি, সেখানে 1/3 অফ the ফুটপাতের হকার বসবেন, তারা ব্যবসা করবেন, সন্ধ্যাবেলা চলে যাবেন। এখন তো মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে তাদের গোডাউনের ব্যবস্থা করতে কাছাকাছি আমরা বিভিন্ন জায়গায় লোকেট করেছি, শিগগিরই সেখানেও রাখার জন্য বন্দোবস্ত করব। অনেকে নিয়ে বাড়ি চলে যান, অনেকে আবার কাছাকাছি কোনো ঘর টর আছে রেখে দেন, আবার যারা পারবেন না তারা আমাদের এই গোডাউনগুলোতে রাখবেন, সেখানে অগ্নি নির্বাহ ব্যবস্থাও থাকবে। এখন আমার বিরোধী ভাইয়েরা, তাদের কাজ নেই তো খইভাজ, তাদের অনেক দিন বাদে হঠাৎ আজকে ঘুম ভেঙেছে। হকারের প্রবলেম কিন্তু আজ থেকে 10 দিন আগে মিটে গেছে।
এখন আমাদের ফাইনাল ইয়েটাও হয়ে গেছে, সার্ভেটা হয়ে গেছে। আবার আরেকবার চেকিং করে আমরা ফাইনাল রিপোর্টটা নবান্নয় জমা দেবো। এই সময় হকার নিয়ে একটা বাজার গরম, একটা হকার ইউনিয়ন ওদের নেই, একটা হকার ওদের সাথে নেই। কিন্তু সমস্যা হচ্ছে যে গণতন্ত্র, আপনার বলার অধিকার আছে বলছেন। আমরা হকার নিয়ন্ত্রণ করেছি, আর যেসব জায়গায় illegal encroachment of government land হয়েছে সেগুলোর এনক্রোচ মুভ বিভিন্ন ডিপার্টমেন্ট এবং কলকাতা পুলিশ, কলকাতা কর্পোরেশন সবাই ছিল। Encroachment, illegal encroachment of government land. Recently রামপুরহাটে হকার উচ্ছেদ হয়েছে। আমাদের হকার আমরা বলে একটা সাইড সরিয়ে দিয়েছি, বসছে। কিন্তু রেল যে বুলডোজারের কথা উনি বললেন, সে বুলডোজার কিন্তু রেল নিয়ে এসেছিল, রেল হকার উচ্ছেদ করার জন্য টোটাল রামপুরহাট থেকে। সুতরাং বুলডোজার আমাদের কাজ না, আমাদের কাজ মানুষকে বোঝানো। ওদের কালচার হচ্ছে বুলডোজার, যোগী বাবার বুলডোজার, ওই এখন কি কি রেল মিনিস্টারের নামটা কি জানো, অশ্বিনী বৈষ্ণবের বুলডোজার, এরা এদের বুলডোজার, আমরা বুলডোজার ব্যবহার করি।
গতকাল সিপিএম দেখিয়েছে, আজকে বিজেপি দেখাচ্ছে।
ওটা তো কম্পিটিশন, ওটা হচ্ছে কম্পিটিশন। এই সিপিএম করে ফেলেছে, এই আমি পিছিয়ে গেলাম, ওরে কি করছো, আরে অমিত শাহ জানলে রেগে যাবে, একটা করে ফেলো, ছোট করে করে ফেলো। এটা হচ্ছে কম্পিটিশন। আমরা বাংলার মানুষের সাথে ছিলাম, বারবার বাংলার মানুষ রায় দিয়েছে যে আমাদের কাজে সন্তুষ্ট, এবং সেই অনুযায়ী হকার থেকেও নিশ্চিতভাবে আমরা নিয়ন্ত্রণ করছি। হকার 1/3 বসবে, বাদবাকি 2/3 মানুষ যাওয়া আসা করবে, যেটা মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, রাইট টু লিভ। আমি আমার ছোটোখাটো ব্যবসা করে আমি আমার পরিবার বা আমার নিজের পেট চালাবো, এটা মানুষের অধিকারের মধ্যে দিয়েছে সুপ্রিম কোর্ট।
সেটা হচ্ছে যে প্রস্তাব ছিল, সেখানে তিনি মুখ্যমন্ত্রী একটি বক্তব্যকে হাতিয়ার করে একটি নিন্দা প্রস্তাব আনার চেষ্টা করলেন। মুখ্যমন্ত্রী নাকি বলেছিলেন যে কাউন্সিলররা হকার বসিদারকে অ্যারেস্ট করে ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে। কি বলবেন?
এরম হয় কোনো বলেননি। হকার যেখানে যেখানে হকার হয়ে যায়, হকার ইউনিয়ন থাকে, হকার নেতা থাকে। আমি জানি না দু এক জায়গায় কাউন্সিলর হকার নেতা কিনা, কিন্তু জেনারেলি আমার জানা নেই। আর এই হকার ইউনিয়ন আজকে না, এগুলো বামফ্রন্ট আমল থেকে বসেছে। সেই সময় অপারেশন বুস্টার হয়েছে, এই কি সানশাইন হয়েছে, আমরা তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি।
আচ্ছা,
এগুলো, এই সমস্যাটা আজকে না, অনেক দিনের। কিন্তু মুখ্যমন্ত্রী এরম কোনোদিন বলেননি যে ইয়ে করব। তো যাই হোক, এসব নিয়ে আমি চিন্তিত না, কারণ হকাররাও নিচেও জানেন, আমি যখন যাই কার নামে জিন্দাবাদ করে।
আর একটা বিষয় যেটা আপনি বললেন,
টাউন ভেন্ডিং কমিটি থাকা তো মুখ্যমন্ত্রী একটা হাই পাওয়ার কমিটি করে
না না, town vending committee day to day দেখার জন্য, আর এই হকার সার্ভেটা ঠিক মতন হচ্ছে কিনা এটার জন্য একটা হাই পাওয়ার কমিটি করে, যেটার মধ্যে আমি আছি চেয়ারম্যান।
পাঁচটা জায়গায় সার্ভে করতে সবকটাই শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
কবে রিপোর্ট দেবেন?
আমরা ওইটাকে আবার এখন সার্ভে করেছি, করে ওটা আপলোড করছি। আপলোড করে এরপরে আমরা একবার আবার ইয়ে সার্ভেতে যাব, কি বলে হঠাৎ করে যাওয়া, মানে সারপ্রাইজ সার্ভে হবে।
সারপ্রাইজ ভিজিট হবে।
সারপ্রাইজ সত্যি সত্যি লোকটা আছে কিনা। ধরুন কেউ ডালা ব্যবসা করে, ডালা ভাড়া দেয়, সে সেদিন হয়তো অফিস কামাই করে দাঁড়িয়ে গেছে হকার সেজে, নামটাও দিয়ে দিয়ে সত্যি সত্যি সে রোজ আসছে কিনা, যে আমি না জানি একদিন আসবো, এসে দেখবো যে সত্যি সত্যি ও আছে না। যদি ওর কর্মচারী থাকে তাহলে কর্মচারী ওর হকার লাইসেন্সটা পাবে। এটা আগেও বলেছিলাম।
আপনি একটা ঠিক করে দিয়েছিলেন যে প্রতিটা হকার যে জোনগুলোতে রয়েছে তাদের আধার কার্ড, তাদের ছবি।
হ্যাঁ, সেগুলো আছে, কিন্তু আধার কার্ড আমি অফিসে চাকরি করি, আমি হকারের আধার কার্ডও দিতে পারি, কিন্তু সত্যি সত্যি আমি হকিং করছি না। হকিং is a, যেটা সুপ্রিম কোর্ট বলেছে, হকার হলো সেলফ এমপ্লয়মেন্ট, মানে আমি দাঁড়িয়ে থেকে যতক্ষণ হকিং করলাম আমি হকিং করলাম, ওটা আমার ব্যবসা না, ওই জায়গাটা আমার জায়গা নয়, সরকারি জায়গায় আমাকে নিজের পেট চালাতে দিয়েছে, সেলফ এমপ্লয়মেন্ট। আমি এত বড় ব্যবসা করে ফেললাম যে আমি চারটে লোক রাখলাম, তারা আমার মাল বিক্রি করছে যেরকম দোকানে করে, ওখান থেকে আর সেই সময় 85 আর এখানে আসেনি, মিউটেশন রেকর্ড কার কিছু আসেনি। সেই সময় হয়তো কারো কাছে একটা ছোট কাজ কাগজে জমা দিয়েছিল, তো সে কিন্তু ওখানে বসে আছে, কিন্তু তার কোনো আইনত কোনো বৈধতা নেই। তো সেক্ষেত্রে সে যখন ওখানে রয়েছে তাকে বাড়ি বানাতে হবে, ছেলের বিয়ে মেয়ের বিয়ে দিতে হবে, বা বংশ বাড়ছে, তাকে ভার্টিক্যাল এক্সপেনশন করতে হবে, ভেঙে ভেঙে তো ওইটুকুনি জায়গা পেয়েছে। সেক্ষেত্রেও আমি চাই যে তারা অ্যাপ্লাই করুক, আমাদের সার্ভেয়ার গিয়ে দেখুক যে সে সত্যি সত্যি বসে আছে কি, তার কাছে কি ডকুমেন্ট, ঠাকুরদাদার ডকুমেন্টটাই, সেটার একটা জেরক্স কপি বা তখনকার দিনে হয়তো ভেঙে যাচ্ছে কাগজগুলো, সেটাও দেখুক, দেখে যে তুলে নিয়ে এসে একটা নোটিশ দিয়ে দিক, নোটিশ দিয়ে সেটাকে বলুক যে আর কোনো কারোর ক্লেম আছে, সেই ক্ষেত্রে তার নামে মিউটেশন করে দিলে সে বিল্ডিং প্ল্যান পেয়ে যাবে। ঠিকাতেও তাই, শুনে নাও, ঠিকাতেও তাই, একটা বড় কারখানার জন্য জমি নিয়েছিল, তারপর সেখানে বিশেষ করে বেশিরভাগই আমার নিজেরও ঠাকুরদাদার যে তুলোর ব্যবসা ছিল সেখানেই হয়েছে, যে তারপরে তখন উঠে গেছে রাইটের সময়, তারপর সেই সব জায়গায় অনেক ভাড়াটেরা বসে গেছে, কিন্তু সেখানে ঠিকা এ নেই, ঠিকা টেনেন্ট নেই, সে বিলুপ্ত হয়ে গেছে, কারণ কারখানা ফারখানা বন্ধ হচ্ছে, সেখানে দখল করে লোকে বসে আছে, তাহলে ঠিকা ভাড়াইটারও রয়েছে।
যারা সেই সময় ধরো ওই পার্টিশনের সময় বা সেই সময়তে তারা এসে বসে গেছে, তাহলে তাদের নামেই যারা সেই সময় ঠিকা ভাড়াইটা হলো তাদের নামেই ঠিকা প্রজা করে দাও, তাহলে তারা বিল্ডিং প্ল্যান পাবে। এই অনেক সমস্যা ছিল যেগুলোর অ্যাড্রেস হতো না। আমি অ্যাটলিস্ট এসে চেষ্টা করছি এগুলো জেনে একটা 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 করে। তাহলে 12 বছর কি করলেন? আরে আমি তো যেগুলো জানছি করছি, I am not god যে আমি সব জানবো। একটা লোক এসে করছে, তখন তাকে ধরলাম, আপনি আর কি দাদা আমার এই, সেই জন্য আমি টক টু মেয়র করেছি বা ডাইরেক্ট আমার দেখা করি এই কারণে যে মানুষের কি অসুবিধা সেটা জেনে সেই অনুযায়ী তাকে সলভ করার ব্যবস্থা করা। না, দুটো তিনটে ক্ষেত্রে আইন পরিবর্তনের পৌঁছবো। যেহেতু আমি নিজে মন্ত্রী, আমার কাছে এটা সুবিধা হচ্ছে যে আইন পরিবর্তন আমিই করতে পারবো। এবং এই যে যেগুলো বললাম, এই যে মিউটেশনের ক্ষেত্রে আইন পরিবর্তন করতে হবে, সেটা শীঘ্রই করব। এগুলো আসুক, আসলে যখন অফিসাররা বলবে এই কারণে করতে পারছি না, তখন আইন পরিবর্তন করব। আর যদি এক্সিস্টিং আইনের মধ্যে আমার অফিসাররা করে দেয়, তাহলে আইন পরিবর্তন করতে হবে না। আমি না ল পড়েছি না ইঞ্জিনিয়ারিং পড়েছি।
32
লালবাজারে চিঠি পাঠিয়েছেন যে ব্রিজের নিচে যারা বাস করছে রিসেন্ট কিছু, তাদেরকে সরানোর জন্য।
তুই তো এ হয়ে গেছিস, গোয়েন্দায় ঢোকে।
লোকজনকে নিয়ে গিয়ে কোনো একটা সেট করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, এরকম একটা বিষয় ঘটেছে।
সেট করেছে নার্সিং স্কুলের।
কি বলবেন?
সেটা আমি সুদীপকেও বলেছি যে তোমার নিজের যাওয়া ঠিক হয়নি, যদি বেআইনি মনে হয় কর্পোরেশনকে কমপ্লেন করো, কর্পোরেশন গিয়ে দেখবে। আমরা কেন এই ব্যাপারে ইনভলভ? আমাদের তো আইনত কোনো কাউন্সিলরের কনস্ট্রাকশন বা বেআইনি ব্যাপারে আমাদের কোনো এখতিয়ারই নেই, সুতরাং আমাদের এগুলো দেখতে যাওয়ার দরকার নেই। আমরা নিশ্চয়ই কমপ্লেন যদি পাই আমরা এটা ফরওয়ার্ড করে দেবো বিল্ডিং ডিপার্টমেন্ট। নিজেরা যাওয়ার কোনো এখতিয়ারও আমাদের নেই, আমাদের আইনত কোনো ক্ষমতাও নেই। সুতরাং এটা যাওয়াটা ভুল হয়েছে।
এই কাজের জন্য কি বিশপকে কোনো রকম
ওটা কি বিল্ডিং ডিপার্টমেন্ট কোনো ইন্সপেকশন করেছে? কোনো বেআইনি কিছু আছে?
আমি এটা ডিটেলসটা জানি না, এই তো এলো সবে জানলাম।
আপনি কি নিজে কি বিশপের সাথে গোটা বিষয় নিয়ে কথা বলেছেন?
উনি করেছেন যে আপনি অন্তত বিষয়টা দেখবেন।
হ্যাঁ, আমি দেখব। ঠিক আছে, thank you.
দাদা,
ওখানে 5th ব্যাটালিয়নের অফিসও রয়েছে, তাদের সামনেও পার্কিং হয়ে থাকছে। কি বলবেন?
আমি এটা জানি না, আমি দেখে নেবো কি কোথায় আছে, আমার আইডিয়া নেই।
র্যাক পিকার্সটা
ও র্যাক পিকাসটা হচ্ছে যে আমাদের বিভিন্ন জায়গায় আমার মনে হয়েছে, আমার কাছে প্রমাণ নেই কিছু, তো সেটাই বলেছি যে এটা এদের তুলে আমরা এখন বিভিন্ন জায়গায় মমতা ব্যানার্জি অনেকগুলো ইয়ে করে দিয়েছেন, হ্যাঁ, নাইট শেল্টার করে দিয়েছে। সেই নাইট শেল্টারগুলোতে যারা রাত্রিরে রাস্তায় না থেকে সেখানে থাকবে, খাওয়া দাওয়া থাকার সব ব্যবস্থা। তো পুলিশকে বলেছি যারা সত্যি সত্যি রাস্তায় রয়েছেন তাদের নিয়ে গিয়ে নাইট শেল্টারে পৌঁছে দিন। তাহলে রাস্তার মধ্যে থাকবেও না, রাস্তার মধ্যে আপনার ওই ইয়েও হবে না, এই মানে নোংরা হওয়া মানে এইসব আবর্জনাও থাকবে না, রাস্তা পরিষ্কার থাকবে। সেইটাই কথা। না, নাইট শেল্টার আছে, অনেকগুলো নাইট শেল্টার আছে, সেখানে যারা রাস্তায় থাকে মানে যাদের বলা হয় হোম ফর হোমলেস, সেখানে এদের তুলে নিয়ে রেখে দেওয়া। থানায় থানায় যদি বলে দেওয়া হয় কাছাকাছি এগুলো আছে, সেখানে এদের নিয়ে গিয়ে রেখে।
এই ব্যবস্থা তো পুরসভা এর আগেও করেছিল, অনেকটা আপনারা নিয়ে গিয়ে রেখেও ছিলেন, তারপর দেখা যায় কিছুদিন পর আবার তারা বেরিয়ে রাস্তা।
না, তারা ওখানেও রাখে, আবার রাস্তাতে এসে শুয়ে পড়ে।
হ্যাঁ,
সে তাদেরই একটু পুলিশ দিয়ে যদি নিজের খাটে গিয়ে শো।
সমস্যা সমস্যা
আক্রান্ত হয়েছে।
হ্যাঁ, ওটা নিয়ে লিখেছি অলরেডি। আমাদের কিছু ইলিগাল পোর্শন ভাঙতে গিয়ে কিছু মানুষ হ্যারাস হয়েছে, মানে হেনস্থা করা হয়েছে, সেটা আমার কাছে রিপোর্ট এসছে। ডিজিকে বলেছে স্ট্রংলি দিয়ে আমরা এটা জানাবো, যাতে আইনত যদি আমরা করতে যাই তাতে যদি কোনো বাধা হয় তাহলে আমরা কঠোরভাবে আরো বেশি কঠোর হয়ে সেখানে যাব।
দুদিন ধরে যে ঘটনা দেখা যাচ্ছে, ওখানে পুলিশকে টাকা, পুলিশ নিজে ওখানে মারধরে হ্যারাসমেন্ট দেখে পুলিশ চলে যাচ্ছে। আধিকারিক।
সেটা আমাদের এ নিয়ে যেতে হবে। বেআইনি করবো আবার মস্তানিও করবো, দুটো তো হয় না।
123 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুদীপ পোলের বিরুদ্ধে আপনার কাছে, মুখ্যমন্ত্রীর কাছে একটি অভিযোগ জমা পড়েছে। আর চিকিৎসক তিনি অভিযোগ দিয়েছেন।
না, আমাদের কলকাতায় চারিদিকেই র্যাক পিকার্সের নামে স্ক্র্যাপ হোর্ডার্সদের গোডাউন হয়ে যাচ্ছে। যেরকম বালিগঞ্জ ফাঁড়ির কাছে একটা বড় হয়েছে, এইসব ফ্লাইওভারের নিচে হচ্ছে। এবং আমি রাত্রিরে দেখে, আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু আমার রাত্রিরে দেখে অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে যে ইলিগাল অ্যাক্টিভিটিস কিছু তাদের মধ্যে হচ্ছে, সবার না, কিছু হয়তো করছে। আসছে এক মিনিট।